মিশনে পৌঁছে গেছি, ঠিক আছে। এবার মিশনে পৌঁছে দাদা বলছে বং রেডি করছে। আমি সত্যি কথা বলতে অনেকদিন পৌঁছে গেলাম বাঁকুড়াতে। আর কিসের জন্য কি তোমাদেরকে বলাই হয়নি। চলো দুর্গাপুরের বাসটা উঠে যায় তারপরে বলছি। তো একদম পুরো বাস ফাঁকা, এই দেখো পুরো বাস ফাঁকা। ভাবলাম ডিপোতে যাবো, ডিপোতে গিয়ে আবার যদি মনে হচ্ছে যে স্টেট না পাই তখন আবার এটাও হারাবো, বুঝতে পারছি না ঠিকমতো যে স্টেট এখন পাবো কিনা। ডিপোটা এখান থেকে অনেকটাই। তো চলো ব্যাপারটা ক্লিয়ার করে দিই কোথায় যাচ্ছি। যা দেখো, এর আগে তো অনেকেই দেখেছে যে আমি দুর্গাপুর মিশনে দেখিয়েছিলাম আর কি ডাক্তার, তো ওনার রিপোর্টগুলো এমআরআই টেমআরআই সব করে এসেছিলাম। তো আজকে সেই রিপোর্ট দেখানোর ডেট পেয়েছি আর কি, প্রায় 10-12 দিন তো হয়েই গেল, তারপরে ডেট পেয়েছি আর কি। চলো দেখা যাক। আর একাই যাচ্ছি, মা বাবা বলেছিল সঙ্গে যাবো, তো আমি বললাম এত রোদ গরমে আর যাওয়ার দরকার নেই, এটাই আর কি। চলো বাকিটা দেখতে থেকো আর কি। গিয়ে রিপোর্ট কালেক্ট করবো, তারপর ডাক্তার দেখাবো, তারপর চলো। পুরো সিট ফাঁকাই আছে, কোথাও একটা বসে পড়ি। আর গরমে জানো তো এরকম ভাবছি, এরকম সেলে ওই যে লাইভ থেকে দুটো আরও নিয়ে নেবো, এত পরে আরাম। আমি এই গরমে এইটা ছাড়া আর কোনোটা ভাবতেই পারছি না। 12টা 20 বেজে গেল। দেখো দেখো মিউজিক চলছে, তো তাই আর কি পুরো মিউট করে দিলাম। কথা বলেছিলাম বাট ভুলেই গেছি যে এখানে মিউজিক চলছে, বুঝতেই পারছো। ইউটিউব তো একদম রেডি পুরো কপিরাইট দেওয়ার জন্য। তো গানটাও বেশ ভালো লাগছিল। তো চলো এবার মিশনে গিয়ে দেখা হচ্ছে। ভাবলাম মিশনে গিয়েই ক্যামেরাটা অন করব, বাট এই জায়গাটা দেখে না ক্যামেরাটা না অন করে থাকতে পারলাম না। জানো তো বন্ধুরা, আমার না এই দুর্গাপুরেই পিসির বাড়ি, বড় পিসির বাড়ি। তো বড় পিসিমণি অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো তার কথা আমার এই জায়গাটা এলে এত মনে পড়ে। ছোটোবেলায় আমাকে নিয়ে যেত, আর আমার না বাসে একটু কেমন লাগতো আর কি, অনেকটা দূর। তখন বলতো এই দেখ, এইটা দেখ, এটা দেখ, এটা দেখতে দেখতে এন্ড হবে, মানে শেষ হবে, আর আমাদের বাড়ি পৌঁছে যাবো। আর সত্যি কথা বলতে এর থেকে একদম সামনেই আমার পিসির বাড়ি। তো এটা দেখে মানে ভীষণ খারাপ লাগে, এই মানে হয় না পুরনো স্মৃতি মনে পড়ে যায় একটা দুটো সময়। তো এটাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, বড় পিসি ট্রেন অ্যাক্সিডেন্টে মারা গেছে, মানে মালগাড়ির অ্যাক্সিডেন্টেই মারা গেছে। চলো দেখা হচ্ছে একদম মিশন। দেখো আজই বড় পিসির কথা বললাম আর কারা এসে হাজির। দেখো মিশনে পৌঁছে গেছি, ঠিক আছে। এবার মিশনে পৌঁছে দেখছি বৌদি এসছে, আর এখানে পেছনে দেখো দাদা হাই তুলছে, দাদা হাই তুলছে, দাঁড়াও দেখো দাদা এসছে, দাদা বৌদি মানে বড় পিসির ছেলে দাদা, আর হচ্ছে বৌদি। দেখো আমি কিন্তু কিছু জানিয়ে আসিনি, বৌদি দাদা শুনে চলে এসছে, আমাকে নিতে এসছে। কিন্তু আমার সত্যি কথা বলতে যাওয়া হবে না, কেন যাওয়া হবে না কেন বলো না।
দেখো দাদা বলছে বং লেডি করছে। আমি সত্যি কথা বলতে অনেকদিন ব্লগ করছি না, মাঝে মাঝে করছি, তো মনে হলো চ্যানেল একটু রাখি, মাঝে মধ্যে দেখতে পাবো, ভালো লাগবে। বৌদি একটু হাই করে দাও।
হাই।
চলো ডাক্তার দেখানো হোক, তারপর এসে জানাচ্ছি।
দেখো দাদা আর বৌদি চলে গেল, মানে আমিই পাঠিয়ে দিলাম। সত্যি কথা বলতে ওরা একদম যেতে চায়নি, বলছিল একদম সব কিছু দেখে যাবো, বাট পিসে মশাইয়ের অনেক বয়স হয়েছে, পিসে মশাই বাড়িতে আছে, তো তাদেরকে খেতে দিতে হবে। সাথে মানে আমার একটা ভাইজি আছে, মানে দাদা বৌদির মেয়ে আছে, তো তাদেরকে না খেতে দিয়ে চলে এসছে। প্রায় 2:45 বেজে গেছে। তো আমিই বললাম যে না তোমরা যাও, আমি ডক্টর দেখিয়ে ঠিক যেতে পারবো, আর নেক্সট যেদিন আসবো সেদিন নিশ্চয়ই যাব তোমাদের বাড়ি আর কি। আরেকটা কথা, দাদা তো ধরো ভালো হবেই, বুঝতেই পারছো, দাদা তো নিঃসন্দেহে বোনকে ভালোবাসবে, বাট এই বৌদিও কিন্তু খুব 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 ভালো।
দেখো ডক্টরকে রিপোর্টগুলো দেখালাম, প্রচণ্ড ভয়ে ভয়ে ছিলাম। তো যাই হোক, স্যার বললেন যে সেরকমভাবে কিছু এমআরআই রিপোর্টে বা এক্স রে রিপোর্টে কিছুই নেই, ভয়ের কিছু নেই, ফিজিওথেরাপিস্টের সাথে কনসাল্ট করো আর মেডিসিন দিচ্ছি এগুলো খাও, আশা করছি তাতেই ঠিক হয়ে যাবে। তো যাই হোক, প্রচণ্ড ভয়ে হয়েছিলাম। আর দাদা আর বৌদি তো তোমরা দেখলে এসেছিলো, সেটা দেখালাম। তো বলছিল দাদা বৌদি আমাকে জোর করছিল তোমাকে নিয়েই যাব, তোমাকে না নিয়ে যাবো না। আমি মানে বুঝতেই পারছো এখন শরীরের অবস্থা ভালো নেই, তো মানে রাত্রে এমনিতেই ঘুম হয় না, তো মানে তাদেরকে যেয়ে আবার ব্যতিব্যস্ত করা এরকম একটা ব্যাপার আমার মনে হয় যেটা। তো বললাম নেক্সট উইকে আবার আসবো, অন্য ডাক্তারকে আমি নাম লেখানো আছে আর কি, ডক্টর নির্মল জেজোরিয়াকে লিখিয়েছি নাম। তো দেখা যাক, যদি এনার ওষুধগুলো খেয়ে একটু ভালো থাকি তাহলে আর দেখাবো না, আর যদি দেখি যে না ঠিক হচ্ছে না তাহলে আবার ওনাকেও দেখাবো ভেবেছিলাম। আমি ভেবেছিলাম অপারেশন করতে বলবে, তো তাই জন্য ভেবেছিলাম দুটো ডাক্তারের কনসাল্ট করে তারপরে অপারেশনের ডিসিশানটা নেব। তো ইনি তো বললেন তা নয়। তো দেখা যাক কী হয়। এখন ফিজিওথেরাপিস্ট মানে বিলিং করে ফিজিওথেরাপিস্টের সাথে কথাটা বলে নি, কী বলছে না বলছে, তারপর বাড়ি যাব। জানি না বাড়ি কখন যাব, প্রায় 3টে বেজে গেছে। চলো জানাচ্ছি তোমাদেরকে, আপডেট দিতে থাকছি।
এই মিশনে জানো তো যেখানে যাচ্ছি সেখানে বিশাল বড় লম্বা লাইন, তো এখন লম্বা লাইনেই দাঁড়িয়ে আছি আর কি। তারপর বিলিং করার পর ফিজিওথেরাপিস্টের সাথে দেখা করব।
দেখো ফিজিওথেরাপিস্টের জন্য বিল কেটে বসে আছি এখানে। এই 200 টাকা বিল কাটলাম, বিল কেটে বসে আছি এখন। তারপর ওই দেখি এখানে ফিজিওথেরাপিস্ট আবার কি বলছেন। আমার তো প্রচণ্ড ভয় করছে, যা পেন হয় বাবা, প্রচণ্ড পেন। তো thank god, ভেবেছিলাম অপারেশন বলবে, অপারেশনটা যাক বলেননি।
এখন দাঁড়িয়ে আছি মেডিসিনের লাইনে, বললাম না লাইন আর লাইন, উফ মাথা খারাপ হয়ে যায়।
চলো, ডাক্তার দেখানো, ফিজিওথেরাপিস্টের সাথে কনসালটেশন প্লাস মেডিসিন নেওয়া সব ডান। এবার কিছু খাওয়া জোটে নেই, চলো মিশনকে বাই বাই করে বেরিয়ে যাই এবার।
চলো বেরিয়ে গেলাম। আর বেরিয়ে গিয়ে একদম স্ট্যান্ডে পৌঁছে দুর্গাপুর বাঁকুড়া রোডের যে স্টেটগুলো হয় সেই স্টেটগুলো পেয়ে গেছি। আর এবার চলো, সবাই ফোন করছে, আমি ফোনে কথা বলছি, দেখতেই পাচ্ছ বাবা করছে, পিসি করছে, মা করছে, বুঝতেই পারছো তাদের তো টেনশন হচ্ছে আর কি, রাত্রি হয়ে গেছে, একা আছি, এই জন্য আমার কোনো ব্যাপার নেই, তার কিন্তু ওরা চিন্তা করছে প্রচণ্ড। চল।